নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 16 July বেলা 1টা থেকে কলকাতায় মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন। দিল্লিতে, উড়িষ্যায় বাঙালি হেনস্থা হয়েছে বলে, সেই সঙ্গে জেলায় জেলায় তৃণমূল মিছিলে নামছে বাঙালি হেনস্থার প্রতিবাদে। দিল্লিতে, উড়িষ্যায় বাঙালি হেনস্থা হচ্ছেন বলে মমতা বিচলিত এবং মর্মাহত, আর এজন্যই প্রতিবাদের ভাষা নিয়ে কলকাতায় মিছিলে হাঁটছেন। মমতার মিছিল দেখে অবশ্যই আপনাদের সহানুভূতি জাগতে পারে যে সত্যি মমতা ব্যানার্জি বাঙালির হয়ে প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন। এ নিয়ে অবশ্যই সহানুভূতির জায়গাটা রয়েছে যে মমতা ব্যানার্জির কত বড় হৃদয়, ভারতবর্ষে বাঙালি হেনস্থা হচ্ছেন, এ নিয়ে মমতা প্রতিবাদী হচ্ছেন এবং প্রতিবাদ দেখাচ্ছেন, মিছিল করছেন। কিন্তু আসলেই কি গূঢ় অর্থ মমতা ব্যানার্জির এটা, নাকি পশ্চিমবঙ্গে রাজনীতি করছেন? অপারেশন সিঁদুরের পর আমরা জানি যে সারা ভারতবর্ষে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে ভারতবর্ষ এবং বিভিন্ন রাজ্য সরকার, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য সরকার, এবং তাদেরকে গ্রেপ্তার করে গুজরাট থেকে, রাজস্থান থেকে, মহারাষ্ট্র থেকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে এবং রোহিঙ্গাদের সমুদ্রে পাশে নিক্ষেপ করে দেওয়া হচ্ছে যাতে তারা তাদের নিজের বাসস্থানে যেতে পারেন। আর এখানেই মমতা ব্যানার্জির আসল উদ্দেশ্য নিয়ে সন্দেহ হচ্ছে। তিনি বলছেন বাঙালি হেনস্থা হচ্ছেন। এখন প্রশ্ন হলো, বাঙালি কিন্তু বাংলাদেশের যারা ভারতের গুজরাটে, দিল্লিতে, উড়িষ্যায় ধরা পড়ছেন, তারাও পশ্চিমবঙ্গের মানুষও বাঙালি, ত্রিপুরার মানুষও বাঙালি, আসামেও একটা বড় অংশ বাঙালি রয়েছে। মমতা ব্যানার্জি কি সমস্ত বাঙালির জন্য প্রতিবাদে মিছিলে নেমেছেন? বাংলাদেশের বাঙালিদের জন্যও কি মমতা ব্যানার্জি প্রতিবাদে মিছিলে নেমেছেন? এখানে কিন্তু পরিষ্কার করেননি যে পশ্চিমবঙ্গের বাঙালিদের হেনস্থা করা হচ্ছে এবং যেসব অবৈধ বাংলাদেশি দিল্লিতে, উড়িষ্যায়, গুজরাটে, মহারাষ্ট্রে ধরা পড়ছেন তাদের বিরুদ্ধে তিনি আছেন, একথা কিন্তু এখন পর্যন্ত মমতা ব্যানার্জি বলেননি, যার কারণেই মমতা ব্যানার্জির উদ্দেশ্য নিয়ে সন্দেহ জাগছে। তিনি পশ্চিমবঙ্গের বাঙালির সঙ্গে সঙ্গে বাংলাদেশি বাঙালির হেনস্থা নিয়েও কি প্রতিবাদ মিছিল করছেন, সন্দেহটা কিন্তু থেকে যাচ্ছে। এ নিয়েই ব্যাখ্যায় আসছি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন।
পশ্চিমবঙ্গে মিছিল প্রতিবাদ করলে মমতা ব্যানার্জির এসব প্রতিবাদ মিছিল ভারতবর্ষের অন্যান্য রাজ্যে তেমন প্রভাব পড়বে বলে অন্ততপক্ষে মনে হয় না। কারণ যেসব রাজ্যে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে, রাজ্য সরকার ভালো করেই জানে আইনি প্রক্রিয়ায় এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং পদ্ধতি মেনেই রাজ্য থেকে ভিনদেশি মানুষকে ধরপাকড় হচ্ছে। এতে কোনো অন্যায় নেই। আসলেই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে প্রতিবাদ মিছিল করছে, পশ্চিমবঙ্গের বাঙালি সেন্টিমেন্ট তুলে ধরার চেষ্টা করছেন, বাঙালি সেন্টিমেন্টকে প্রভাবিত করার চেষ্টা করছেন। আর এটাই মূল উদ্দেশ্য রাজনীতির, বাঙালি সেন্টিমেন্ট তৈরি করে পশ্চিমবঙ্গের মানুষকে সচেতন করে দেওয়া যে দেখুন বাঙালিদের দিল্লি, ওড়িশায়, অন্যান্য রাজ্যে হেনস্থা হচ্ছে এবং মমতা ব্যানার্জি প্রতিবাদ করছেন এবং পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে বাঙালি, মমতা ব্যানার্জির প্রতি সহানুভূতি দেখাবেন, মমতা ব্যানার্জির রাজনীতির প্রতি সহানুভূতি দেখাবেন, এটাই উদ্দেশ্য। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গের বাঙালিকে বোকা বানাচ্ছেন মমতা ব্যানার্জি, এটা নিশ্চিত। কারণ বাঙালি সেন্টিমেন্ট যদি তুলে এনে প্রতিবাদ মিছিল করেন তাহলে বাঙালির মধ্যে একটা সহানুভূতি জাগবে মমতা ব্যানার্জির প্রতি। সত্যি কি সেটা, সত্যি কি মমতা ব্যানার্জি বাঙালির প্রতি এতই দরদ এবং বাঙালি হেনস্থা হলে মর্মাহত বিচলিত হন, তাহলে বাংলাদেশে গত 10 মাসে 2000-এর উপর বাঙালি হিন্দুর হেনস্থা, নির্যাতন, অত্যাচার হয়েছে। কখনো মমতা ব্যানার্জির মুখ থেকে মর্মাহত বিচলিত হতে দেখা গেছে না। তাহলে বাংলাদেশি ধরপাকড় হচ্ছে ভারতে, অন্যান্য প্রদেশে, সেই বাংলাদেশের জন্যই কি মমতা ব্যানার্জি এভাবে মর্মাহত বিচলিত? কেননা পশ্চিমবঙ্গে অনেক অবৈধ বাংলাদেশি রয়েছে, তাদের সহানুভূতি আদায়ের জন্য কি মমতা ব্যানার্জি এভাবে প্রতিবাদ মিছিল করছেন? আর আরেকটা কথা এখানে পরিষ্কার বলা যায় যে অবৈধ বাংলাদেশি কি দিল্লিতে, উড়িষ্যায়, মহারাষ্ট্রে, গুজরাটে ধরা পড়ছে না? এটা কি অস্বীকার করতে পারবেন মমতা ব্যানার্জি? অস্বীকার করতে পারবে পশ্চিমবঙ্গের তৃণমূলের বাঙালিরা পারবে অস্বীকার করতে? তাহলে তো বাংলাদেশ এভাবে পুশব্যাক নিয়ে সাড়া দিত না, প্রতিক্রিয়া জানাতো না। জানাচ্ছে এই কারণেই যে প্রক্রিয়া না মেনে বাংলাদেশে বাঙালিদের ঠেলে দেওয়া হচ্ছে ভারত থেকে। বাঙালি প্রসঙ্গ তুলে আনছি যেহেতু মমতা ব্যানার্জি বাঙালি হেনস্থা হচ্ছেন বলে প্রতিবাদ করছেন, তাই অবৈধ বাংলাদেশির সঙ্গে সঙ্গে বাঙালিও বলছি। কারণ যেসব অবৈধ বাংলাদেশি গুজরাটে, দিল্লিতে, ওড়িশায় ধরা পড়ছে তারা কিন্তু বাঙালি, পশ্চিমবঙ্গের মানুষও বাঙালি। তাই বাঙালি সেন্টিমেন্ট তৈরি করে যদি সত্যিকার অর্থে মমতা ব্যানার্জির সততা থাকতো তাহলে পরিষ্কার বলতেন যে পশ্চিমবঙ্গের মানুষকে হেনস্থা করা হচ্ছে, বাঙালি বলতেন না। বাঙালি বলে তিনি বাংলাদেশের বাঙালি এবং পশ্চিমবঙ্গের বাঙালিকে গুলিয়ে দিয়ে রাজনীতিটা করতে চাইছেন বাঙালি সেন্টিমেন্ট সহানুভূতি আদায় করে। যেসব বাংলাদেশি ধরা পড়ছেন তো সেটা মানবেন তো, তাহলে তারাও কিন্তু বাঙালি। সেই বাঙালি শব্দটাকে বৃহত্তর অর্থে ব্যবহার করে সেন্টিমেন্ট তৈরি করে সহানুভূতি আদায় করতে চাইছেন মমতা ব্যানার্জি। সেই সঙ্গে এটাও বলতে হবে যে অবৈধ বাংলাদেশিরাই কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালিদের সন্দেহের চোখে ফেলে দিচ্ছে ভারতের অন্যান্য রাজ্যে। যদি অবৈধ বাংলাদেশিরা ভারতে অনুপ্রবেশ করে গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি, উড়িষ্যায় না যেত এবং স্থানীয়দের সঙ্গে মিশে না যেত এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে মিশে গিয়ে নিজেদের বাঙালিত্বের সুযোগকে কাজে না লাগাতো, তাহলে বাঙালিদের সন্দেহের চোখে দেখার প্রশ্নই আসতো না ভারতবর্ষে। কিন্তু প্রশ্ন আসছে এই কারণেই যে বাংলাদেশ থেকে যেসব অবৈধ অনুপ্রবেশকারী আসছে তারাও বাঙালি, বাংলা ভাষায় কথাবার্তা বলছে, আবার পশ্চিমবঙ্গের মানুষও বাংলা ভাষায় কথাবার্তা বলছে। তাই বাঙালি নিজেই নিজেদের সন্দেহের চোখে ফেলে দিচ্ছে অবৈধ বাংলাদেশিদের তাদের সঙ্গে মিশিয়ে দিয়ে। এটা অস্বীকার করার জায়গা নেই। সেই অবৈধ বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে পৃথক অবস্থান তৈরি করা কিন্তু বাঙালিদের দায়িত্ব, কর্তব্য। এটা কিন্তু অন্য কোনো ভাষাভাষী মানুষ পারবে না।
যে কোনো উপায়েই পশ্চিমবঙ্গের বাঙালিদের বোঝা উচিত যে তাদের মধ্যে অবৈধ বাংলাদেশিরা তাদের পরিচয়ের সুযোগ নিয়ে ভারতবর্ষের অন্যান্য প্রদেশে থাকছেন, বসবাস করছেন কিনা। যদি তাদের অবস্থান নিয়ে সুযোগ আদায় করে বাংলাদেশের মানুষ, তাহলে নিশ্চিতভাবেই বাঙালিদের অন্যান্য প্রদেশে সন্দেহের চোখে দেখবেন সংশ্লিষ্ট রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট রাজ্যের মানুষ। তাই সেই সন্দেহ দূর করতে হলে আগে পশ্চিমবঙ্গের বাঙালি এবং অসম ত্রিপুরার বাঙালিদের সজাগ হতে হবে, যাতে তাদের মধ্যে থেকে কোনো বাংলাদেশি মানুষ সেই সুযোগটা কাজে না লাগায়, তাহলে হয়ে যাবে। সে নিয়ে কি মমতা ব্যানার্জি কড়া বার্তা দিয়েছেন যে কোনো অবস্থায় পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে অবৈধ বাংলাদেশিরা থাকবেন না, সে নিয়ে পশ্চিমবঙ্গ সরকার যতটুকু সম্ভব পদক্ষেপ নেবে, সে ধরনের বার্তা কি মমতা ব্যানার্জি দিয়েছেন? দেননি। তাহলে মমতার কথাবার্তা, মমতার পদক্ষেপেই তো সন্দেহের দৃষ্টি এসে যাচ্ছে ভারতের অন্যান্য প্রদেশের সরকার এবং যারা অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে তাদের ক্ষেত্রে, যে মমতা ব্যানার্জি বাংলাদেশের বাঙালিদের রক্ষা করতে কি এভাবে বাঙালি নামে বড় একটা শব্দকে সহানুভূতির দৃষ্টিতে সেন্টিমেন্ট তৈরি করছেন? না হলে তো পরিষ্কার বলতেন যে পশ্চিমবঙ্গের মানুষকে হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশের যারা ধরা পড়ছেন তারাও তো বাঙালি, সেটাকে পৃথক করার দায়িত্ব কিন্তু বাঙালি মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির রয়েছে প্রথম। ভারতের মতো যুক্তরাষ্ট্রীয় দেশ রাষ্ট্রে তিনিও কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বাঙালি মুখ্যমন্ত্রী। তাই বাঙালি মুখ্যমন্ত্রী হিসেবে তারও দায় বর্তায় যাতে কোনো অবস্থায় বাংলাদেশের বাঙালি ভারতবর্ষে পশ্চিমবঙ্গের সুযোগ নিয়ে, পশ্চিমবঙ্গের বাঙালিদের সুযোগ নিয়ে ভারতে অবস্থান না করতে পারে। কিন্তু সেটা কি করেছেন মমতা ব্যানার্জি? তার রাজ্যে, অন্যান্য রাজ্যের কথা বাদেই দিলাম, নিজের রাজ্যে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে মানুষ এসেছেন, বাঙালি এসেছেন, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? না। তাহলে মমতা ব্যানার্জি তো সন্দেহের চোখে এসে যাচ্ছেন যে মমতা ব্যানার্জি বাংলাদেশের বাঙালিদের বিরুদ্ধে পদক্ষেপ এখন পর্যন্ত নেননি, সেই মমতা ব্যানার্জি তো সন্দেহের চোখে এসে যাচ্ছেন। তাহলে অন্যান্য বাঙালিদের সন্দেহের চোখে দেখলে মমতা ব্যানার্জি প্রতিবাদ করছেন, মমতা ব্যানার্জি তো রাজ্যের সরকারের প্রধান হিসেবে সন্দেহের চোখে এসে যাচ্ছেন, তিনি পদক্ষেপ নিচ্ছেন না বাংলাদেশ থেকে অবৈধভাবে যারা এসেছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে।
এবার আপনারাই বিচার করুন যে মমতা ব্যানার্জি বাঙালি সেন্টিমেন্ট তৈরি করছেন বাংলাদেশের বাঙালিদের বাঁচানোর জন্য, না পশ্চিমবঙ্গের বাঙালিদের বাঁচানোর জন্য। যদি সত্যিকার অর্থেই তার পশ্চিমবঙ্গের বাঙালিদের বাঁচানোর ইচ্ছা থাকতো, তাহলে নিশ্চিতভাবেই অবৈধভাবে যারা বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে চিহ্নিত করা এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের থেকে আলাদা করার দায়িত্ব নিতেন। তিনি অন্যান্য রাজ্যে নাই পারুন, কিন্তু নিজের রাজ্যে যে বাংলাদেশের অবৈধ বাঙালি রয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার ক্ষমতা তো মমতা ব্যানার্জি রয়েছে, সেটা কি তিনি নিয়েছেন? তাহলে তিনিই তো সন্দেহের চোখে পড়ে যাচ্ছেন। আসলেই পশ্চিমবঙ্গের মানুষকে মমতা ব্যানার্জি বাঙালি সেন্টিমেন্ট তুলে এনে বোকা বানাচ্ছেন, আর কিছু নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।